ফুড ব্যাংক ফাউন্ডেশন এটি কেবল একটি নাম নয়, এটি মানবতার সেবায় নিয়োজিত এক স্বপ্নযাত্রার অপর নাম। প্রতিষ্ঠা লগ্ন থেকে সংগঠনটি সমাজের দরিদ্র অসহায় মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে। নানা ধরনের কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়ে আজ এটি মানুষের ভালোবাসা অর্জন করেছে। আর এই দীর্ঘ ৫ বছরের পথ চলাকে স্মরণীয় করে রাখতে আয়োজন করা হয় এক বিশেষ আনন্দ ভ্রমণের। পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীকে ঘিরে সকাল থেকেই সদস্যদের মধ্যে ছিল উৎসাহ ও উচ্ছ্বাস। প্রায় ৯০ জন সদস্য এদিন ভোর থেকে প্রস্তুত হয়ে আসেন নবীনগর লঞ্চঘাট। সবার চোখে মুখে ছিল আনন্দের ঝিলিক। কেউ পরিবার পরিজন ছাড়া, কেউ আবার বন্ধুদের নিয়ে হাজির হন। ভ্রমণের মাধ্যম হিসেবে বেছে নেওয়া হয় ইঞ্জিন চালিত একটি বড় ট্রলার, যাতে সকাল ৮টা থেকে জমে ওঠে হাসি, আনন্দ আর গল্পগুজব। যাত্রা শুরু হওয়ার পর পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে যাত্রা শুরু করা হয়। কেউ আবার গলা মেলান জনপ্রিয় গানগুলোর সাথে, কেউ কেউ কবিতা আবৃত্তি বা কৌতুক করে পরিবেশকে আরও ঠান্ডা প্রাণবন্ত করে তোলেন। যাত্রাপথে দুই পারের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ গাছপালা আর নীরব নদীর জলরাশি সকলকে মুগ্ধ করে তোলে। ছোট বড় সবার মাঝে ছিল এক ধরনের নির্ভেজাল আনন্দ। শিশুরা খেলা করে সময় কাটায়, যুবকরা আড্ডায় মেতে ওঠে, আর প্রবীণ সদস্যরা স্মৃতিচারণ করেন ফাউন্ডেশনের প্রথম দিকের সংগ্রামের গল্প। দুপুরের আয়োজন করা হয় বিশেষ খাবারের। খিচুড়ির সাথে সালাদ সহ নানা রকম খাবারের ভরপুর ছিল খাবারের মেঝে। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে করতে যেন নতুন এক বন্ধনের সৃষ্টি হয়। খাবারের পর কেউ বসে গল্প করে, কেউ আবার ছবি তোলে স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। যাত্রার মূল গন্তব্য ছিল আখাউড়ার খরমপুর কেল্লা শাহর মাজার। সেখানে পৌঁছে সবাই গভীর শ্রদ্ধা ভরে মাজার জিয়ারত করেন এবং দেহের শান্তি, সমৃদ্ধি ও সংগঠনের দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাতে অংশ নেন। মাজার প্রাঙ্গণের আধ্যাত্মিক পরিবেশ সবার হৃদয়ে এনে দেয় এক শান্তি ও প্রশান্তি। মাজার ভ্রমণ শেষে আবার ট্রলারে উঠে সবাই ফিরে আসতে থাকে নবীনগরের পথে। ফেরার পথও ছিল আনন্দে ভরপুর। কেউ গান গেয়ে শোনান, কেউ কৌতুক বলেন, আবার কেউ নদীর নীরব সৌন্দর্য উপভোগ করতে থাকেন। আর ঠিক তখনই সংগঠনের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য দেওয়া হয়। সেখানে ফাউন্ডেশনের লক্ষ্য ও অর্জনগুলোকে তুলে ধরা হয় এবং সবাইকে আরও ঐক্যবদ্ধ হয়ে সমাজসেবায় কাজ করে যাওয়ার আহ্বান জানান। সেই বক্তব্যে সংগঠনের এই ৫ বছরের সাফল্যের গল্প যেমন ভেসে ওঠে, তেমনি ভবিষ্যতের পরিকল্পনার দিক নির্দেশনাও দেওয়া হয়। সন্ধ্যার আগে সবাই নিরাপদে নবীনগর লঞ্চঘাটে পৌঁছান। পুরো দিনের এই আনন্দ ভ্রমণ ছিল সত্যিই এক স্মরণীয় আয়োজন। ফাউন্ডেশনের প্রতিটি সদস্য ওই দিন আরও বেশি কাছাকাছি এসেছেন, পারস্পরিক সম্পর্ক হয়েছে আরও গভীর। সংগঠনের কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য একে অপরের সাথে মতবিনিময় করেছেন অনেকে। ফুড ব্যাংক ফাউন্ডেশনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী এই আয়োজনের কেবল একটি আনন্দ ভ্রমণ ছিল না, এটি ছিল ঐক্যের ভালোবাসা আর মানব সেবার অঙ্গীকারকে নতুন করে দৃঢ় করার এক অসাধারণ উপলক্ষ। প্রত্যেক অংশগ্রহণকারীর মনে এদিনের স্মৃতি চিরকাল অমলিন হয়ে থাকবে।
ট্রলার চালকের অদক্ষতার জন্য একটি বালুবোঝাই নৌকার সাথে আমাদের ট্রলারের সংঘর্ষ বাধে। কোনো হতাহতের ঘটনা না ঘটলেও বেশ আতঙ্কিত হতে দেখা যায় সবাইকে। এদিকে অপর দিক থেকে আসা আরেকটি বালুবোঝাই নৌকা ব্রিজের সাথে ধাক্কা লাগিয়ে দেয়। সব মিলিয়ে একটি সফল যাত্রা সম্পন্ন হয় আমাদের।